আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো মাছ দিয়ে পুঁই শাকের বড়া। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পুঁই শাক। এবার আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি এরকম একটা জালিতে নিয়ে নিয়েছি পানিগুলো ঝরানোর জন্য। অবশ্যই পানিগুলো ঝরিয়ে নেবেন। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটি পাঙ্গাস মাছের লেজ। এখানে আপনারা টুকরো মাছও নিতে পারেন বা যে কোনো কাটা ছাড়া মাছ নিতে পারেন বা কম কাটাওয়ালা মাছও নিতে পারেন। এবার আমি মাছটাকে সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটি পুঁই পাতার ভিতরে। পাতাটাকে এভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে মাঝখানে একটু চাপ দিলেই বসে যাবে পাতাটা। আর রেডি হয়ে গেল আমার এই যে পুঁই পাতা। আপনাদেরকে আর একটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। অবশ্যই আপনারা খেয়াল করুন, তাহলেই করতে পারবেন। এটা খুবই সহজ। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আমরা সবগুলো পুঁই পাতা রেডি করা শেষ। এবার আমি এটাকে কিভাবে ভেষণে ভিজাবো সেজন্য আমি ভেষণ রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ভেষণ, নিয়ে নিয়েছি মরিচের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি লবণ, আর পরিমাণ মতো নিয়ে নিচ্ছি টেস্টিং সল্ট। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে আগে মিশিয়ে নিব। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। এবার আমি পানি দিয়ে দিচ্ছি ব্যাটারটা রেডি করার জন্য। আমি সুন্দরভাবে গুলিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। এটি খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আপনারা দেখে বুঝে নিন কিভাবে আমি তৈরি করেছি। এবার আমি ব্যাটারটার ভিতরে পুঁই পাতাগুলোকে ভিজিয়ে নেব। যেহেতু উল্টানো যাচ্ছে না, তাই আমি এটার উপরে ভেষণ দিয়ে নেব। ভেষণ দিয়ে তারপর আমি তেলের উপরে ছেড়ে দেব। এটা তৈরি করা খুবই ইজি আর খেতে লাগে দুর্দান্ত। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এখানে টমেটোর সস দিয়ে খাবেন, অনেক ইয়াম্মি লাগবে মাশাআল্লাহ।